কাজ অরিজিনাল, একদম অরিজিনালি গ্যাস ওয়েল্ডিং দেখে নিতে পারেন, হয়তো পালিশ করা থাকে, সেম টু সেম দেখে নেন একটু।
প্রিয় দর্শক, আপনাদের আবারও স্বাগত জানাই News7 Bangla. জানিয়ে রাখি আপনাদের স্টিলের বিভিন্ন কি বলে ফার্নিচার, স্টিলের বিভিন্ন খাট থেকে নিয়ে আরও বিভিন্ন জানালা থেকে নিয়ে আরও বিভিন্ন সামগ্রী রয়েছে। বিস্তারিত কথা বলবো এখানে যিনি রয়েছেন। আচ্ছা, কী নাম দাদা আপনার?
জামাল উদ্দিন।
আচ্ছা, কী কী থাকছে আপনার এখানে?
আমার এখানে তো ফার্নিচারের মাল, আলনা দোলনা, যেরকম এই যে ঝুল্লু বলে, জানলা গ্রিল, স্টিলের গেট, সিঁড়ির রেলিং, তারপরে হচ্ছে আপনার এই তো দেখতেই পাচ্ছেন সব সামনে ইয়ে আছে, এগুলো হয়, তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর দাদা অনেক সময় দেখা যায় যে কি বলে কোনো ছবি পাঠিয়ে কি ওইরকমভাবে ডিজাইন পাওয়া যায় ছবি দিয়ে?
অবশ্যই অবশ্যই, যেরকম আপনারা অনলাইনে যদি ই করে রাখেন, সেভ করে মোবাইলে, আপনারা যেরকম দেখাবেন যে আমি এই ডিজাইন নেবো, সেরকমই অবশ্যই চেষ্টা করবো করার, বা পাবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ওয়াসিফ স্টার স্টিল অ্যালুমিনিয়াম যেখানে কাজ করা হয়। এখানে কি বলে স্টিলের গ্রিল থেকে নিয়ে, গেট থেকে নিয়ে, জানালা থেকে নিয়ে, আলমারি থেকে নিয়ে বিভিন্ন সব কিছু করে দেওয়া হয়। পাশাপাশি অর্ডার নিয়েও কাজ করা হয়। দেখতে পাচ্ছেন এখানে একজন বসে কাজ করছে, বিভিন্ন সামগ্রীগুলো ভিতরে রাখা রয়েছে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি গ্যাস ওয়েল্ডিংও রয়েছে এখানে করে। আচ্ছা দাদা, কি বলবেন যে সমস্ত দর্শক আমাদের ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
বলবো অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন। আশা করি যে রেট ফাইনাল হবে আপনার সঙ্গে, ওই রেটেই সম্ভব হবে আর কি করার।
আচ্ছা, কেমন কোয়ালিটি থাকছে সব এই জিনিসগুলো?
কোয়ালিটি বলতে কি যে একটা 202 বলে, একটা গ্রেড 304।
হুম হুম।
আশা করি যেই কথা দিয়ে ই হবে, কথা হবে, যেই মাল দিব বলে সেই মাল দিয়ে অবশ্যই ই হবে। কোনো ডুপ্লিকেট, 100 গ্রাম কোনো ডুপ্লিকেট হবে না, অবশ্যই কথা মতোই কাজ হবে।
আচ্ছা, এরকম এগুলো মানে কীরকম হিসাবে আর কি মানে কাজ হয়ে থাকে?
কাজ অরিজিনাল, একদম অরিজিনালি গ্যাস ওয়েল্ডিং দেখে নিতে পারেন, হয়তো পালিশ করা থাকে, সেম টু সেম দেখে নেন একটু ই করে।
আচ্ছা, কেমন কি মোটামুটি প্রাইজের মধ্যে পাওয়া যায় এইসবগুলো?
প্রায় অবশ্যই যোগাযোগ করলে ওটা সোশ্যাল মিডিয়ায় বলাটা সম্ভব না, আসবেন যোগাযোগ করবেন, অবশ্যই যেই রেট বলবো একদম করা সম্ভব।
সব রকমের মধ্যে পাওয়া যায়।
আশা করি সবার থেকে নর্মালি করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, কম দামের মধ্যে করে দেবেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আর কম বেশি যেরকম মানে যেরকম প্রাইজের মধ্যে বললে সেরকম প্রাইজের মধ্যে করা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের উপরে একটা ই থাকে, ছোটো কাজ বড়ো কাজ ওই হিসাবে রেট হবে, ডিজাইনের উপরেও একটা ই থাকে, ওই হিসাবে রেট হবে।
কাজের উপর নির্ভর করে। ডিজাইন এবং কাজের উপর নির্ধারণ করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাদের জন্য ঝুল্লু, মাইচা, এই যে খাটলা, মরণ খাটলিও এখানে তৈরি করা হয়।
মরণ খাট যে আছে
মরণ খাটলি গোসল করা, মরা মানুষ গোসল করা, যে সেটাও ই হয়।
একদমই ছোটো বাচ্চা, নবজাতক শিশু বাচ্চা থেকে নিয়ে মানুষের যে মরণ খাট, সেই খাট পর্যন্ত এখানে করা হয়। পাশাপাশি জানালার বিভিন্ন ডিজাইনগুলো রয়েছে। আচ্ছা, বিভিন্ন ধরনের ডিজাইনগুলো করা হয় এখানে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, উপরে উপরে।
আচ্ছা, বিভিন্ন ধরনের ফুল ডিজাইনগুলো এখানে করা হয়, দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর করে আর কি এই ডিজাইনটি করা হয়েছে। আপনাদের যদি কারো কোনো রকম ডিজাইন থাকে, কি বলে ডিমান্ড থাকে, তাহলে সেরকমভাবে করা হবে। পাশাপাশি সিঁড়ির যে ওঠার জন্য যে সিঁড়ি, সেই সিঁড়িও কিন্তু এই স্টিল দিয়ে তৈরি করা হচ্ছে। পাশাপাশি বিভিন্ন ফার্নিচার এবং অ্যালুমিনিয়ামের বিভিন্ন কাজ করা হয়। আপনাদের আবারও জানিয়ে রাখি, স্টিলের বিভিন্ন গ্রিল থেকে নিয়ে গেট, জানালা, রেলিং থেকে নিয়ে আলনা থেকে নিয়ে দোলনা থেকে নিয়ে সব কিছু এখানে কিন্তু করে দেওয়া হয়, পরিষেবা দেওয়া হয়। একেবারেই উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লক রয়েছে। করণদিঘি ব্লক থেকে পশ্চিম প্রান্তে যে পান্ডিপুর রয়েছে, ফ্লাইওভার রয়েছে, ওভারব্রিজ, সেই ফ্লাইওভারের পাশে এই কী বলে যে বাজার রয়েছে, ঠিক তার পাশেই কিন্তু এই দোকান রয়েছে। আপনারা অবশ্যই যাদের প্রয়োজন রয়েছে আপনারা অবশ্যই আসবেন এখানে এসে এই সব জিনিসগুলো পেয়ে যাবেন আপনারা।